ইসলামের যুব আন্দোলনের একটা ছেলে দায়িত্বশীল কর্মী সহ তাদের গায়ে কোনো কালীর ছাপ আল্লাহর ফজলে লাগাতে পারে নাই এই জন্য আমরা গর্বিত তোমাদেরকে নিয়ে আল্লাহ রসুল আলাইহি আসাল্লাম তোমাদের ব্যাপারে দোয়া করেছেন যুবকেরা তখন আল্লাহর হাবিবের সহযোগিতায় ছিল ইসলামের সহযোগিতা ছিল দেশ মানবতা কল্যাণ বাস্তবায়নের তারা সহযোগিতায় কাজ করেছে তার বাস্তব নমুনা হলো তোমরা আর আমরা যখন পাশে দেখি অন্য অন্য রাজনৈতিক দলের যুব সংগঠন তাদের কথাগুলো তাম দুনিয়ার ইতিহাস বিরল হয়ে থাকবে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পিস চরমাইকে যেখানে পাবে সেখানে তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয় তাহলে তোমাদের মাধ্যমে জাতি ভালো কি আশা করতে পারে এখনই যে তোমরা সন্ত্রাসী কাহিদায় বক্তব্য রাখছা চালাই আন্দোলনের সংগঠনের ছাত্রদেরকে আমরা বলতে চাই তোমরা দেখেছ আজকে বাংলাদেশে রাজনীতি করা অত্যন্ত একটা কঠিন কেমন একটা অবস্থান তৈরি হয়ে গেছে আগে আমরা শুনতাম যে যখন নাকি কেস হতো বাদী এবং আসামি তারা একাত্রে নৌকার যোগে আদালতে যেত তাদের ভিতরে একটা সৌহার্দতা ছিল তাদের ভিতরে একটা ভ্রাতৃত্ব ছিল তাদের ভিতরে একটা আন্তরিকতা ছিল কিন্তু বর্তমানে বাংলাদেশে কি রাজনীতি চলছে যেই রাজনীতির ইতিহাস আপনারা দেখেছেন যে পীর সাহেব ব্যাপারে বলে কি বলে পীর সাহেব চর্মনাই মিথ্যা বলে নেশা খায় তার নাম হলো পীর সাহেব চরবনাই নাউজুবিল্লা ধিক্কার জানাই নেশা কাকে বলে না বুঝতে হবে নেশা বলা হয় যারা সেবনের মাধ্যমে তার স্বাভাবিক অবস্থান থাকে না তার ব্রেন বিকৃত ঘটায় নেশাগর বিশ্বাস চরম নাই তোদের বক্তব্যই প্রমাণ করেছ নেশাকর তোরা বিশ্বাস চরম নেশাকর নয় এরপরে আপনারা দেখেছেন নালে সুস্থ মানুষ তারা কি এই ধরনের বক্তব্য দিতে পারে তাহলে বুঝা গেল ওদের মাথা বিক্রিতে ঘটে গেছে তাইলে প্রমাণিত হয়ে গেল যে তোরাই হলো প্রকৃতি নিশাগর এরপরে বক্তব্য রাখা হয় আমরা নাকি খয়রাত চাই খয়রাত খাই আমরা ছোটবেলায় শুনছিলাম যাদের আর্থিক সচ্ছলতা নাই তারা মানুষের কাছে পয়সা চায় টাকা চায় কিন্তু আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় বিশাপ চরম নাই ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি বর্তমানে দায়িত্ব পালন করছি শুধু আমি নয় আমার বাবা আমার দাদা আমার দাদার দাদা তারাও কিন্তু আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে আল্লাহ অনেক রেখেছেন আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই। তিনি কিন্তু প্রথম জীবনে যখন হস করেছিলেন তখন তিনি নিজের ব্যবসার টাকা দিয়া দাদাজান থাকা অবস্থায় পাপের টাকা নেয় নাই তার নিজের ব্যবসার টাকা দিয়া তার উপর হস ফরজ হয়েছে সেই টাকা দিয়ে তিনি হস করেছেন আর তোরা বলছো আমরা ভিক্ষা করি ভিক্ষা নেই আসলে পুরকিত ভিক্ষুক কারা আজকে বাংলাদেশে প্রমাণিত হয়ে গেছে আজকে সর্বক্ষেত্রে তোরা চাঁদাবাজি করো তোর আজকে ভিক্ষু হয়ে বাংলার জমিনে ইতিহাস প্রকাশ করেছ সেই হিসাবে আমি বলবো যে আমাদেরকে বলা হয় বিভিন্ন সময় আমরা নাকি মূর্খ মূর্খর ব্যাখ্যা কোনটা আমি কেউ জানি না কারণ আমি তো দস্তখাত করতে জানি মূর্খরা তো দস্তখাত করতে জানে না আমি তো পড়তে পারি তাহলে মূর্খ আবার পরে কিভাবে আমি তো পড়তে পারি এবং আমি পড়াতেও পারি তাহলে আমি মূর্খ হলাম কিভাবে আসলে যারা এই বক্তব্য রেখেছে তারাই হল জ্ঞান পাপি তারাই হল প্রকৃত মূর্খ সেই হিসাবে আমি বলবো যে বাংলাদেশের মধ্যে সুষ্ঠু ধারার রাজনীতি করার মতো পরিবেশ কেমন জানি দিনের দিন নষ্ট হতে চলছে কিন্তু আমাদের দুঃখ হয় এই দেশটা আমার এই দেশটা আমি জন্মগ্রহণ করেছি এই দেশের মোহাব্বত এটা ইমানের একটা অংশ সে লক্ষ্যে আপনারা দেখেছেন জুলাই পাঁচই আগস্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কিন্তু একমাত্র এই নিয়ে সর্বপ্রথম ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা এই বাইতুল মোকারমের উত্তর গেটে প্রথম সমাবেশ মিঠিক মিছিল করেছিলাম আপনারা দেখেছেন উনিশশো সাল ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে অধ্যবতি পর্যন্ত আমাদের একটা এমপিও কিন্তু আমাদের দলীয় ব্যানারে সংসদে যায় নাই এর অর্থ কি আমরা অত দুর্বল না কিন্তু আমরা চাঁদাবাজদের সহযোগী হই নাই খুনিদের সহযোগিতা হই নাই দেশের টাকা বিদেশে পাচারকারীদের সহযোগী ক্ষমতায় যাওয়া সেরই আমরা হই নাই সেই হিসাবে এখন পাঁচই আগস্টের পরে সুন্দর একটা দেশ গড়ার মতো পরিবেশ তৈরি হয়েছে আমি যুবকদেরকে বলবো তোমরা যদি আজকে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে আওয়াজ তুলতে পারো তাহলে আল্লাহর রহমতে আল্লাহর খাস মেহরবাণীতে এই দেশ একটা সুন্দর দেশে পরিণত হবে ইনশাল্লাহ সাথে সাথে আমি আমার অন্যান্য ভাইদেরকে বলবো রাজনৈতিক দল যারা রয়েছেন আসেন আমরা ক্ষমতা প্রেমিক না হয়ে আমরা দেশ দেশপ্রেমিক হই আমাদের দেশের জন্যে আমরা আমাদের কথা কার্যক্রম বক্তৃতা আমাদের সমস্ত কার্যক্রমগুলো থাকুক সেইভাবে আমরা পথ চলি একে অপরের প্রতি আমরা ঘৃণা সৃষ্টি না করে আমরা দেশ গড়া মানবতার কল্যাণে এবং ইসলামের কল্যাণে কাজ করি তোমাদের সকলকে ধন্যবাদ আমি দোয়া করি দোয়া চাই আল্লাহ আমাদের সবাইকে যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করেন আর বিশেষ করে আমি প্রশাসন ভাইদেরকে বলবো আপনারা নিরপেক্ষ থাকবেন অমুক দল বড় ক্ষমতায় যাবে এই চিন্তা আপনারা করবেন না আপনারা সকলের ব্যাপারে আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন আর অন্তর্বর্তীকালীন সরকারকে আমি বলবো আপনারা লেবেন প্লিন ফিল্ড লেভেল পিলিন ফিল্ড তৈরির জন্যে যা যা করা দরকার সেইভাবে দায়িত্ব পালন করবেন আল্লাহ রহমতে বাংলাদেশের জনগণ আপনাদের সাথে থাকবে